Bottom up. Bottom up.
উল্টো অবস্থায়।
Come to a head. Come to a head.
পেকে ওঠা, সংকটজনক হয়ে ওঠা, তুঙ্গে ওঠা, পাকা।
Domestic life. Domestic life.
সংসার।
Bad sign. Bad sign.
দুর্নিমিত্ত।
Accessory. Accessory.
আনুষঙ্গিক, প্রয়োজনীয় বস্তু বা অংশ।
Camouflaged. Camouflaged.
ছদ্মবেশের দ্বারা গোপন করা।
Bleat. Bleat.
ভেড়া।
Bi. Bi.
দি, দুই, দু।
Barbital. Barbital.
ঘুমের ঔষধ।
Ethicist. Ethicist.
নীতিশাস্ত্রজ্ঞ, নীতিশাস্ত্রলেখক। চলুন অনুশীলন করা যাক।
Bottom up. Bottom up.
উল্টো অবস্থায়।
Come to a head. Come to a head.
পেকে ওঠা, সংকটজনক হয়ে ওঠা, তুঙ্গে ওঠা, পাকা।
Domestic life. Domestic life.
সংসার।
Bad sign. Bad sign.
দুর্নিমিত্ত।
Accessory. Accessory.
আনুষঙ্গিক, প্রয়োজনীয় বস্তু বা অংশ।
Camouflaged. Camouflaged.
ছদ্মবেশের দ্বারা গোপন করা।
Bleat. Bleat.
ভেড়া।
Bi. Bi.
দি, দুই, দু।
Barbital. Barbital.
ঘুমের ঔষধ।
Ethicist.
Ethicist.
নীতিশাস্ত্রজ্ঞ, নীতিশাস্ত্রলেখক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।